Hello friends, welcome to my channel. তো দেখো, আজকে আমি করলাম রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট গোবিন্দভোগ চাউল দিয়ে। তো দেখো, তার জন্য প্রথমে আমি রুই মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিলাম। তারপর এটাকে আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো বর 4টা মাথা নিয়ে এসেছিলো, এটাকে আমি 4 পিস করে 8 পিস করলাম, মানে মাঝখান দিয়ে কেটেছি, তো 8 পিস হলো। তো এটাকে আমি লাল লাল করে ফ্রাই করে নেব। তো বর 8 পিস মাথা নিয়ে এসে বলে যে আজকে অনেকগুলো মাথা নিয়ে এসেছি, আর রুই মাছের মুড়ি ঘন্ট করো, সেটা আবার গোবিন্দভোগ চাউল দিয়ে। তো চাউলটাকে আমি ভালো করে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আর এমনি ভেজে বানালেও অনেকটা ভাল লাগে, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বাজতে চললো। তো ওর জন্য আজকে আর ভাজবো না, এমনি ভিজিয়ে রাখবো, জলদি জলদি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো, আলুটাও কেটে আমি ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিলাম। এদিকে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে আমি এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো।
তো অনেক দিন
হয়ে গেছে মুড়িঘণ্ট খাওয়া হয় না, তো ওর জন্য আজকে বরের ইচ্ছে হলো মুড়িঘণ্ট খাবে, তো যা বলা তাই কাজ।
তো তার জন্য দেরি না করে ঝটপট শুরু করে দিলাম। আর বর কিছু আবদার করেছে, তা তো শুনতেই হবে বলো। তো তার জন্য এই যে দেখো, পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর আমি টমেটো তারপর কড়াইশুঁটি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমি এদিকে গুঁড়ো মশলা গুলে নিয়েছি যাতে জলে না যায়। এখানে যাতে নিত্য যেগুলো গুঁড়ো হয় সেগুলো দিলাম, লঙ্কা, জিরে, ধনে এসব ছিল, হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার ভাজা আলুটাও দিয়ে দিয়েছি তার মধ্যে, দিয়ে এবার ভালো করে কষিয়ে চালটা দিয়ে দেবো। চালটাকেও একটু কষাবো। তো আমার না গোবিন্দভোগ চাল থেকে আমার বিরন চিড়াগুলো হয়, এগুলো আসামে পাওয়া যায় আমাদের ওইখানে, ওইটার গন্ধটা খুবই ভালো লাগে। বিরন চিড়া বলে, তোমরা জানি না জানো কি না, বিরন চিড়া বলে এটাকে, আর হেভি লাগে খেতে। তো ওইটা দিয়ে আমরা প্রায় বানাইতাম, মানে বিয়ের আগে খেয়েছি, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে এই ফার্স্ট টাইম আমি বানালাম। খেয়েছি অনেকবারই, কিন্তু বানালাম আমি ফার্স্ট টাইম। তো খেতে না খুব দারুণই হয়েছিল। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এবার জল দিয়ে আমি ঢেকে রাখলাম, চালটা সিদ্ধ হলে তারপর নামিয়ে নেব। আর এই যে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর এই যে দেখো কালারটা কি সুন্দর হয়েছে, তাই না বলো? আর এই যে এখানে গরম মশলাও গুলে নিয়েছি, তাই আমি দিয়ে দিচ্ছিলাম। গরম মশলা ভালো করে বেটে নিয়েছি, কারণ অল্প গরম মশলা না, সেটা আবার মিক্সার গ্রাইন্ডারে হয় না।
তো ওই জন্য বেটে নিলাম। আর এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়া যায় না বরের সামনে তরকারিতে, কারণ ও খুব রাগ করে চিনি দিলে। তো একটু সামান্য দিলে না টেস্টটা মেনটেন হয়ে যায়, মানে ব্যালেন্স হয়ে যায়। তো এই যে দেখো কমপ্লিট আমার রান্না। এবার বরকে দিয়ে দিই। আর এখানে আলুর দম করেছিলাম আর ডাল করেছিলাম। আর আজকে কিছু রান্না করিনি। তো তোমাদের কেমন লাগলো এই মুড়িঘণ্ট রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরে।